গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি এবং আনন্দে আছি। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একদিন আগের ভিডিও, কারণ কালকে তো আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, তো কালকে ভিডিও এডিট করার সময়ও পাইনি আর। আসলে কি বলতো, সবার লাইভে যেতে যেতে, সবার ভিডিও দেখতে দেখতে নিজের ভিডিওটাই ঠিকমতো আমি পোস্ট করতে পারছি না, সেই জন্য ভিডিওটা রেখে দিয়েছিলাম। আজকে আমি বাড়িতে আছি, সেই জন্য বাড়িতে থেকে আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভালোই লাগছে সবার ভিডিও দেখতে, সবার লাইভে একটুখানি করে হলেও সময় দিয়ে আসতে পারছি, এটা আমার কিন্তু খুব ভালোই লাগছে। কারণ কি বলতো, একা কোনো দিন কোনো কিছুতে বাঁচা যায় না, বাঁচতে হলে সবার সাথ কিন্তু দরকার। সেই রকম এই যে আমরা ভিডিও পোস্ট করছি, একা একা কিন্তু উপরে ওঠা যায় না, সেই জন্য সবাইকে সাথে নিয়েই কিন্তু উঠতে হয়। তাই সবাইকে সাথে নিয়েই উঠবার চেষ্টা করছি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি নিজের কাজগুলোও কিন্তু গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, যে জিনিসটা হচ্ছে বড় ব্যাপার সেটাই তোমাদেরকে বলতে ভুলে যাচ্ছি। দেখো, সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই তোমাদেরকে দেখালাম যে বৃষ্টির অবস্থা বা মেঘের অবস্থাটা কেমন। মেঘের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো, গত কয়েকদিন তীব্র গরমের পর স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সব মানুষই, বৃষ্টি চলে এসেছে, বর্ষা নেমে গেছে। আর এই বৃষ্টিতে অনেকেই কিন্তু ভিজছে। আমারও খুব ইচ্ছে আজকে ভিজবার, দেখি কি হয়, কতটা পরিমাণে আমি ভিজতে পারি। তো দেখো বন্ধুরা, বৃষ্টিতে ভিজলেই তো শরীর খারাপ নির্ঘাত হবেই আমার, হলেও কিচ্ছু করার নেই। প্রথম বর্ষা, বৃষ্টিতে না ভিজলে চলে? আরেকটা কী জিনিস বলো তো, আমরা যখন স্কুল থেকে ফিরতাম তখন বৃষ্টির জলেই কিন্তু ভিজে ভিজে ফিরতাম, আর সেই জিনিসটা এত ভালো লাগতো, এতটা আনন্দ পেতাম। মায়ের বকুনি, বাবার শাসন সব মিলিয়ে গুছিয়ে খুব সুন্দর লাগতো। তক্ষুনি রেগে যেতাম, আবার তখনই ভুলে যেতাম। কিন্তু এখন তো আর সেরকম কোনো বাধা নিষেধ নেই, হ্যাঁ, তোমাদের দাদাভাই একটুখানি বকবে, তা বকুনি খেয়ে নেব, কারণ আমার না ঠান্ডার ধাত আছে, একটু বৃষ্টিতেই ভিজলেই শুরু হয়ে যাবে আমার। তো আজ যদি বৃষ্টিতে ভিজি, দু তিন দিন পরেই তোমরা শুনতে পাবে আমার শরীরের অবস্থাটা কী হয়েছে। যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে বললাম, অনেক গল্পই তোমাদের সাথে করলাম। তারপরে দেখো, মা ছিল দুদিন, মা কিন্তু ঠাকুরের বাসন ধোয়া, সবজি কুটে দেয়া সব করছিল, কিন্তু মা চলে যাওয়ার পর আবার মন খারাপ লাগছে আমার। এই কাজগুলো যখন নিজে হাতে করতে হয় তখন মায়ের কথা খুব মনে পড়ে। এই যে বৃষ্টিতে ভেজা, যদি ভিজতাম মা বলতো ছাড় আমিই করে দিচ্ছি, তোকে আর বৃষ্টিতে ভিজতে হবে না। এই কথাগুলো না খুব মিস করি শ্বশুরবাড়িতে। বিয়ের এতগুলো বছর পেরিয়ে গেছি, তাও কিন্তু আমার খুব মনে পড়ে। আসলে কি বলো তো, বাপের বাড়ি জিনিসটাই সেরকম, ভোলা কখনোই যাবে না। যতই শ্বশুরবাড়িতে তুমি ভালো থাকো, যতই আনন্দে থাকো, বাপের বাড়িতে কষ্টে থাকলেও কিন্তু বাপের বাড়ির কথাটাই শ্বশুরবাড়িতে এসে মনে পড়ে। যাই হোক, দেখো অনেক কাজে এগিয়ে নিলাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এই কাজগুলো করতে করতে না এতটা আমার অভ্যেস হয়ে গেছে যে একবার কাজ যখন আমি শুরু করে দিই আমার বেশিক্ষণ লাগে না কাজগুলো করতে। তার উপর তো এখন আবার আরও তাড়া, তোমরা সেটা সবাই জানো, তাই আর নতুন করে বলার তোমাদের কাছে কিচ্ছুই নেই। সকালবেলায় প্রতিদিন আমাকে এই কাজগুলো করে যেতে হয়, কিন্তু কি বলো তো, কোনো কাজ তোমাদের সাথে ভালো করে শেয়ার করি, আবার কোনো কাজ শেয়ার করি না। আর একটা সমস্যা আমার দেখা দিয়েছে জানো, আজ যখন আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি, তো আজকেই তোমাদের কাছে কথাটা শেয়ার করে দিই। এটা হচ্ছে আমার না ফোনটা গেছে জানো, ফোনটা কিছুদিন আগেই চেঞ্জ করলাম, যদিও সেটা সেকেন্ড হ্যান্ড ফোন। ফোনটা না চেঞ্জ করে করে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে। আগের চ্যানেলটা কিন্তু আমার এভাবেই গিয়েছে, আর এবারেও হয়তো এই চ্যানেলটা আমি হারাবো এই ফোনের জন্য। কি করব, খেয়ে পরে বাঁচতেই আমাদের চলে যাচ্ছে কোনো রকমে, আবার যদি এইসব করতে হয় বাড়তি খরচা, তাহলে তো খুবই মুশকিল বলো। আমি যেটুকু রোজগার করি, তোমাদের দাদাভাই যেটুকু রোজগার করে, তা আমাদের ভালো মতো চলেই যায় সংসার। কিন্তু যদি বাড়তি খরচা চলে আসে না মাসের মধ্যে, তখন কিন্তু আমাদের খুব অসুবিধের মধ্যেই পড়তে হয়। তো কী করব, অসুবিধের মধ্যে পড়লেও কিন্তু আমাদেরকে ঠিক মতো গুছিয়ে সংসারটা চালিয়ে যেতেই হয়। কার কাছে গিয়ে বলবো, কার কাছে গিয়ে কাঁদবো? সংসারটা তো আমাদের, আমাদেরকেই তো ঠিক মতো গুছিয়ে রাখতে হবে। সেজন্য কোনো বাড়তি যখন খরচা চলে আসে, আমার তো আগে থেকেই ভয়ে বুকটা কেঁপে ওঠে, এই মাসে আমি কি করব।
পরে আবার কি করব। তো তোমরা হয়তো আমার এই ভিডিওটা শুনে অনেকেই হাসবে যে এগুলো আবার কিছু বলার কথা ভিডিওর মাধ্যমে। আমি কেন বলছি বলো তো? আমি আমার পরিস্থিতির কথা জানাচ্ছি আর কি। শুধু আমার না, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সবার পরিস্থিতির কথা বলছি। বেরিয়ে পড়েছি, কোথায় বেরিয়ে পড়েছি তোমাদেরকে আর নতুন করে বলতে হবে না। তো আমি যেখানে কাজ করি সেখানে আমাদের বাড়ি থেকে দূরত্বটা অনেকটাই। প্রথমে টোটো, তারপরে বাসে করে আসতে হয়। দেখো আমি চলেও এসেছি আমার কাজের জায়গাতে। তো এইটুকু ভিডিও কাজের জায়গাতে আমি শেয়ার করতে পারলাম, কারণ চারিদিকে কিন্তু ক্যামেরা দেওয়া আছে, সিসিটিভি ক্যামেরা। আর এখানে না ভিডিও করা একেবারেই নিষেধ। তো আমি যে জায়গাটায় ভিডিও করছি সেখানটায় একটু ছাড় আছে, সেখানটায় একটু আড়াল আছে, সেই জন্যই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যে ডাক্তারবাবুর চেম্বারে কাজ করি, সেই ডাক্তারবাবুর চেম্বারে কিন্তু আমি চলে এসেছি। দরজাটা আমিই খুললাম প্রথমে, তারপরে দেখো লাইটগুলো জ্বালিয়ে আমি আমার নিজের জায়গায় বসার জন্য রেডি। কিন্তু অনেক কাজ পড়ে আছে এখন, জানো সকাল দশটায় চলে আসি, তারপরে অনেক কাজ থাকে। তো সেই সব কাজ সারাদিনে সামলে বিকেলের দিকে বেরিয়ে পড়েছি। বৃষ্টিটা তো তোমাদেরকে দেখালাম কেমন বৃষ্টি হচ্ছে, সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে। বাসে উঠে পড়েছি। আজ আমার কি সৌভাগ্য জানো, বাসে কিন্তু আমি জায়গা পেয়েছি। অন্যদিন বাসে ঝুলে ঝুলে আসতে হয়, মানে ঠিক ভিড়ের মধ্যে ঠেলা ঠেলি দাঁড়িয়ে আসতে হয়, এতটা পরিমাণে কষ্ট করি। তাহলে বলবো না, মাসের মধ্যে যদি একটা বাড়তি খরচা চলে আসে তাহলে কষ্ট হবে না বলো?
বন্ধুরা, ভিজে তো গিয়েছি আমি পুরো, মাথাটা আর একটুখানি বাকি আছে। এতটা পরিমাণে রাস্তা হেঁটে হেঁটে আসতে হলো, তো টোটো করিনি, ইচ্ছে করেই করিনি আমি, একটুখানি ভিজবো বলে চলে এসেছি বাড়ির দিকে, আর একটুখানি রাস্তা আছে।
দেখো বন্ধুরা, ভিজবো যখন বলেছি তখন ভিজবই। আমি তো খুব ভালো, দেখো রাস্তায় ভিজে ভিজে আসিনি। এই যে এবার চেঞ্জ করব সেজন্য বাড়ির ভেতরেই কিন্তু ভিজছি। আসলে আনন্দটা প্রকাশ করছি। প্রথম বর্ষা, আর প্রথম বর্ষার বৃষ্টি সবাইকেই গায়ে লাগানো কিন্তু দরকার, সেই জন্য আমিও বৃষ্টিটা গায়ে লাগাচ্ছি। আর সত্যি বৃষ্টিটা যখন মুখে চোখে পড়ছে না, কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর দেখো এই যে ছাদের থেকে জলটা পড়ছে, সেই জলটাও কিন্তু আমি গায়ে মাথায় মেখে নিচ্ছি।
দেখো, তারপরে যখন বাড়ি ফিরলাম, বাড়ির ভিতরে ঢুকলাম, ছেলেকে একজন বার্গার দিয়েছে। তো বললাম দাঁড়া আমি একটুখানি ভিডিও করি। সত্যি কথা বলতে বার্গারটা আমি কোনোদিন খাইনি, তো সেই জন্য আরও একটু ভিডিওটা করলাম। কেমন হয়, কীরকম খেতে, টেস্ট কিচ্ছুই জানি না। তো যখন দেখলাম, তো ছেলে বলল তুমি খাবে? আমি বললাম না খাবো না।
রাত্রি আটটা এখন, আর রান্নাঘরে তো ঢুকে পড়েছি। আজকে আমি লাইভে বলেছিলাম যে আজকে আমি লুচি আর ঘুগনি করবো বৃষ্টি পড়লে, আর বৃষ্টিতে ভিজবো। বৃষ্টিতে আমি ভিজে গিয়েছি আজকে। আর লুচি ঘুগনি করার কথা, তো ঘুগনি আমার হয়ে গেছে এখানে, এই যে এখানে আমার ঘুগনি হয়ে গেছে, ঘুগনিটা করে নিয়েছি। আর লুচি, লুচিটা এখন ভাজবো, সেই জন্য লুচি এই যে বেলে নিয়েছি এখানে। আর এখানে কিছুটা আটা মাখা আছে এই যে, আর কড়াইয়ে তেল বসানো হয়ে গেছে। তো এখনও কিচ্ছু খাইনি, আর এইমাত্র তোমাদের দাদাভাইকে দেবো, আর আমি চা খাবো একটু, তারপরে আবার কথা বলবো তোমাদের সাথে এসে। তো এক হাঁড়ি লুচি গরম গরম এই যে হয়ে গেছে করা, কেন তেলটা আছে
হাতে একটুখানি ছ্যাঁকা খেলাম। আর এখানে দেখো ঘুগনিটা করা আছে, তো ঘুগনিটার কালারটা কিন্তু সেরকমভাবে আসেনি। আমি এখানে কোনো মশলা ব্যবহার করি না ঘুগনি করার সময়। আজ তো নিরামিষ হয়েছে, আর নিরামিষের দিন কিন্তু ঘুগনিটা আমি বেশ ভালোই করি, আমিষের থেকেও ভালো করি। তা ওই যে লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আজ কিন্তু আমি কিচ্ছু দিইনি, সাদামাটা আমার ঘুগনিটা করেছি, ভালোই হয়েছে, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছিল। আর এখানে দেখো কিন্তু আমার হাতটা অনেকখানি পুড়ে গেছে।
দেখেছো, তোমাদেরকে দেখাতে গিয়ে গরম কড়াইয়ে হাত দিয়ে ফেললাম। যাই হোক, এইমাত্র হলো। সুব্রত ভাই লাইভ চলছে এখন, চলো লাইভে কমেন্ট করি। এবার একটু শুবো, কোমরটা প্রচণ্ড যন্ত্রণা করছে কোমরটাতে, চলো একটু শুই।